একটা জিনিস কি বলতো বন্ধুরা, অন্যায়ের বিরুদ্ধে যে প্রতিবাদ করবে তাকেই থামানো হবে, আর যে অন্যায় করবে তাকে থামানো হবে না, তাকে এগিয়ে যাওয়ার জন্য মানুষ ঠেলে দেবে। কিন্তু এটা বোঝে না অন্যায় বেশি দিন টেকে না, আর যে ন্যায় পথে থাকে সেই বেশি দিন টেকে। এটা মানুষের মধ্যে নেই, এই জিনিসটাই মানুষের মধ্যে ঢোকে না যে সত্যিই তো অন্যায় তো বেশি দিন টেকে না। কিন্তু ওদের অন্যায়কে যারা প্রশ্রয় করে তারা ভাবে যে বিশাল কিছু করে ফেললাম, বাট কিছুই না। এই যে অপরাজিতা, হ্যাঁ বন্ধুরা, অপরাজিতাকে নিয়ে আমি এই চ্যানেলে অনেকগুলো ভিডিও করেছি, তোমরা সেটা দেখেছো এবং আমি প্রমাণ দিয়ে দিয়ে ভিডিও করেছি। না, আমি আজকে কোনো প্রমাণ দিচ্ছি না, বাট কিছু কথা আমি তোমাদের সামনে আজকে শেয়ার করতে চাই। আমার কথা হলো স্পষ্ট কথায় কষ্ট নেই, আমি স্পষ্ট কথা বলতে ভালোবাসি, পরিষ্কার কথা। আজকে আমাকে এমন এমন কথা বলেছে না, শুনলে মাথাটা গরম হয়ে গেছে। তাই তোমাদের সামনে ছোট্ট ভিডিওর মাধ্যমে একটু শেয়ার করছি কি কি ধরনের কথা বলেছে। ও মাই গড, আমি না সত্যি এটা বুঝতে পারছি না অপরাজিতার কোনো আইডি না অপরাজিতার বরের কোনো আইডি না এগুলো ভিউয়ার্স। আমার তো মনে হচ্ছে না ভিউয়ার্স, ভিউয়ার্স এই ধরনের কথা বলতেই পারে না। হ্যাঁ, কিছু ভিউয়ার্স আছে ভালোবাসে, কিন্তু কথা বলার ধরনটা আলাদা, এটা বোঝা যায় এটা ভিউয়ার্স বলছে। বাট যেভাবে কথাগুলো আমাকে বলেছে, তোমরা যদি আমার নিচের ভিডিওটা দেখতে মানে একটু পারো, একটু দেখে আসো, কমেন্টটা রয়েছে, আমি রেখে দিয়েছি। হাই ফ্রেন্ডস, রোস্টার সোমাতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছে আবার আর একটা ভিডিও নিয়ে। আচ্ছা, কি খারাপ বলেছি? আচ্ছা, বলছে বউ বেচে তো সবাই খায়। দাঁড়াও একটু শোনো। তো যাই হোক, একটা ফোন চলে এসেছিল। সবার আগে বলি, ব্যাকগ্রাউন্ডে কিন্তু বজরংবলির গান বাজছে, শুনবে, ওটাকে আমি ইগনোর করতে বলবো না, ঠাকুরেরই তো গান, ইগনোর কেউ করতে বলে। হ্যাঁ, অন্য আওয়াজ হলে অবশ্যই বলতাম। হ্যাঁ, তো কমেন্টটা করেছে বউ বেচে তো সবাই খায়, তোমার বর কি তোমাকে বেচে খাচ্ছে না, এখানে বসিয়ে দিয়েছে না? ও মাই গড, আমার তো মনে হচ্ছে এটা অপরাজিতারই আইডি বা অপরাজিতার বরের আইডি, মানে ভাইরাল অপরাজিতা। হ্যাঁ, বউ বেচে সবাই খায়। না না না, আমার বর এখানে বেচে খাচ্ছে না। ফার্স্ট কথা, আমি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করছি, আর আমার বর যদি বেচেই খায়, নোংরামো করে নয়, বুকের কাপড় সরাবে, আমার বর প্রশ্রয় দেবে, একদমই নয় গো, একদম দেবে না গো অপরাজিতা। আমার বর প্রশ্রয় দেবেই না, ফোন ভেঙে রেখে দেবে, ঠিক আছে, থাবড়িয়ে সোজা করে দেবে, নোংরামো করবো আর আমার বর সহ্য করবে হারগিস নয় গো, হারগিস সহ্য করবে না। তোমার বর যেভাবে তুমি বুকের ভাঁজ দেখিয়ে একদম উতুলে দাও, পেছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও, মানে তোমার বর দাঁড়িয়ে থাকে আর তুমি ভিডিও করো, সেটাকে প্রশ্রয়, তোমার বর তোমাকে বেচে খায়। হ্যাঁ, তোমার বর এখানে নোংরা পথে বেঁচে খাচ্ছে। সঠিক পথে যদি বেঁচে খেত তাহলে মনে হয় কখনোই আমরা বলতাম না। সঠিক পথে মানে যারা স্ট্রাগল করে ভদ্র করে। এবং একটা জিনিস জানো তো, আজকে তুমি দেখাচ্ছ, আজকে তুমি ভাইরাল হচ্ছ, একটা টাইম আসবে বেশি দিন তোমাদের তোমাকে মানুষ দেখবে না, এটা মনে রেখো। নোংরা জিনিস বেশি দিন চলে না। প্রথম প্রথম নোংরামো যারা করেছে রীতিমতো ভাইরাল হয়ে গেছে, রীতিমতো ভাইরাল হয়ে গেছে। আজকে তাদের অবস্থা দেখো, ঠিক তোমারও সেই অবস্থাই হবে অপরাজিতা। আমি এইটুকু তোমাকে বলে দিলাম, হলফ করে বলে দিলাম। আর আমি প্রতিবাদ করি, তুমি বলছো না ঝগড়া করে, বাবারে ঝগড়া করে, ঝগড়া নয় এটা, এটা প্রতিবাদ করি, ঠিক আছে? নোংরামোটাকে সাফ করার চেষ্টা করি, নোংরামোটাকে পরিষ্কার করার চেষ্টা করি। কাউকে না কাউকে তো পরিষ্কার করতে হবে, কেননা হ্যাঁ আমি জানি একদিনে পরিষ্কার হবে না, দুদিনে পরিষ্কার হবে না, টাইম লাগবে। মানুষের মনের মধ্যে এটা ঢোকাতে হবে যে দেখো এরা নোংরামো করছে, তোমরা কেন দেখছো, ভালো জিনিসটা দেখো। মানুষ তো বোঝে না, না মানুষ নোংরা পথের দিকেই এগিয়ে যায়। তাই একটু যদি সঠিক পথে আনতে পারি তোমার ভিউয়ার্সগুলোকে, তোমার ভিউয়ার্সগুলো তো রীতিমতো নোংরা, হ্যাঁ নোংরা বলেই তো তোমাকে সাপোর্ট করেছে। যারা ভালো হবে তারা সাপোর্ট করবে না। তোমার আগের ভিডিওতে আমি অনেক দেখেছি তুমি বুকের খাঁজ নাচিয়ে যে ফার্স্ট যে ভিডিওটা করেছিলে সেই ভিডিওটাতে নোংরামো ছিল না, সৎভাবে ভিডিও করেছিলে। তারপর থেকে তুমি যে নোংরাভাবে ভিডিও, তোমার যে ব্রার কালার সেটাও তুমি পাতলা কুর্তি পরে জলে স্নান করে তুমি দেখিয়েছো। তুমি এমন কিছু করনি যে তোমাকে ভালো বলবো, ঠিক আছে অপরাজিতা? তুমি নোংরামো করে আজকে এই জায়গায় এসেছো, তুমি স্ট্রাগল করে আসোনি। তাই আমার সঙ্গে তোমার তুলনা একদমই করো না। আমার বর আমাকে বিক্রি করেনি, ঠিক আছে? আমার বর পেছনে দাঁড়িয়ে থাকবে আর আমি নোংরামো করব আর আমার বর সেটাকে সাপোর্ট করবে না গো, আমাদের পরিবারে সেটা নয়। আর তোমার পরিবারটা বোঝাই যাচ্ছে নোংরামোকে সাপোর্ট করে। তো তোমার পরিবার কি করছে না করছে আমার ব্যক্তিগত, মানে তোমাদের সেটা ব্যক্তিগত ব্যাপার, আমার যাওয়ার দরকার নেই। কিন্তু সোশ্যাল মিডিয়াতে করছো, আমার একটাই আমার একটাই লক্ষ্য, নোংরামোকে বন্ধ করব, মানুষকে বোঝাবো নোংরা পথে নয়, সঠিক পথে আসো, এবং যারা স্ট্রাগল করছে, ভদ্র করে ভিডিও করছে তাদেরকে দেখো, ব্যাস এইটুকুই। একটা জিনিস অপরাজিতা দেখেছো, যেখানে তোমার মিলিয়ন মিলিয়ন ভিউজ হতো সেখানে কিন্তু ভিউজ কমে এসছে, আরও কমে যাবে। এরকম কত দেখলাম, কত নোংরামোগুলো ভাইরাল হলো, এখন ডাউন হয়ে গেছে। আরও একজনা যেরকম পুরো উতলিয়ে দিচ্ছে, ওটাকেও দেখাচ্ছি, দাঁড়া, ওটাকে ওটার সাথে আমি মুখ লাগতেই চাইছি না, কেন বলো তো? ওটা হলো পুরো ওর বাড়ির আশেপাশে যেটা, ওই যে সোনাগাছির পট্টির মেয়েদের মতো, আর ওখানকার এরিয়ার লোকগুলো ওই রকম, তাই ওটাকে নিয়ে আমার ঘৃণা লাগছে। কিন্তু ওটাকে নিয়ে মুখে বলবো না, বাট ওটাকে নিয়ে কি করতে পারি ওর চ্যানেলটা সেটা নিয়ে ভাবছি, ঠিক আছে? তো যাই হোক, বেশি কিছু বলবো না। অপরাজিতার গায়ে লেগেছে এটাই যা, অপরাজিতার এত গায়ে লেগে গেল কেন? তোমার বুকের ভাঁজ তুমি দেখাওনি, তার প্রমাণ আমি তুলে দিইনি। হ্যাঁ, হেকে আবার মানুষে বলে স্ট্রাগল করেছে, ও মাই গড। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এটুকুই।
বেশি বড় আমি করতে চাই না। আর তোমরা যদি চাও আমি অপরাজিতার নোংরামোর বিরুদ্ধে প্রতিবাদ করি, তাহলে আমাকে কমেন্টে জানাও, ঠিক আছে? যারা যারা চাইছো নোংরা নোংরামোর বিরুদ্ধে আমি প্রতিবাদ করব, অপরাজিতাকে নিয়ে আমি বলবো, অবশ্যই কমেন্টে জানাবে। চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।